স্যুপ নিয়েছিলাম, স্যুপটা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। যেহেতু হাওরের পানি কমে গেছে, আমরা আসছিলাম মিঠামইন ঘুরতে। আপনারা যারা চিন্তা করতেছেন বিভিন্ন জায়গা থেকে আসবেন, অনেকে আছে ঢাকা থেকে, সিলেট থেকে, রাজশাহী, কক্সবাজার, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা ঘুরতে আসেন আমাদের কিশোরগঞ্জ হাওরে। তো কিশোরগঞ্জ হাওরে ঘুরতে আসলে আপনারা দুপুরে খাবারটা কোথায় খাবেন?
এই রেস্টুরেন্টে খাবে।
হ্যাঁ, এই রেস্টুরেন্টে খাবেন। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বাঁশবাড়ি রেস্টুরেন্ট।
বাঁশবাড়ি রেস্টুরেন্ট।
বাঁশবাড়ি রেস্টুরেন্টের মানে যে ডিজাইনগুলো, এটা একটু অন্যরকম ইউনিক ডিজাইন। আর এটা আপনার একদম মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়ির পাশেই বাঁশবাড়ি রেস্টুরেন্ট। তো এখানে আমরা আজকে দুপুরে বিরিয়ানি খাবো। আর এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, কিন্তু আমরা চিন্তা করছি যেহেতু দুপুর টাইম একটু ভারী খাবার খাওয়ার দরকার, এই জন্য বিরিয়ানিটা নিতেছি আমরা।
আর অবশ্যই সব ধরনের খাবারের নামে বলে দেবো, আর কিছু খাবার আমরা দেখাবো আপনাদের।
যেহেতু শুকনো সিজন, আপনারা অনেকে বলছিলেন, আমাকে কমেন্ট করছিলেন যে পানি শুকাইছে কিনা, বাইক নিয়ে আসা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই বাইক নিয়ে আসতে পারবেন। আর এই রেস্টুরেন্টে কী কী খাবার পাওয়া যায় বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর এটার ভিতরের ভিউটা, ডেকোরেশনটা আপনারা একটু দেখাই, আমাদের সাথেই চলেন। এই যে কি ভিউ রে ভাই, মানে কত ইউনিক ডিজাইন। আপনারা যদি আসেন, না আসলে বুঝতে পারবেন না। আর টোটাল কিন্তু আপনার বাঁশ দিয়ে তৈরি করা, ঠিক আছে, বাঁশ দিয়ে তৈরি করা বাঁশবাড়ি রেস্টুরেন্ট।
শুধু এইটুকুই বাকি না, আরো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এই রেস্টুরেন্টের ভিতরে।
ভিতরে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, সবগুলা প্লেস আপনাদেরকে দেখাবো। এখানে আপনি ইচ্ছা করলে ফ্যামিলি সহ আসতে পারবেন, খাইতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। এখানে আপনার সরাসরি বাইক রেস্টুরেন্টের ভিতরে চলে আসবে, মানে আপনার গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থার কোনো অসুবিধা হবে না। এখানে বাইক রাস্তার পাশে হচ্ছে রেস্টুরেন্ট, বাঁশবাড়ি রেস্টুরেন্ট, যে কাউকে বললে চিনবে। এই যে দেখেন, এখানে বাঁশের চোয়া আছে একটা, বাঁশবাড়ি রেস্টুরেন্টের একদম মানে অর্গানিক বাঁশ যারা আছে,
বাস দিয়ে আমন্ত্রণ করলো।
হ্যাঁ, উপরে ভিউটা সুন্দর না?
অসাধারণ।
আর এটা একটা গ্রামীণ পরিবেশের মতো লাগে, মানে পুরোটা এটা গ্রামীণ পরিবেশ, যেহেতু আমরা গ্রামে আসছি। সবচেয়ে ভালো লাগছে বাঁশবাড়ি রেস্টুরেন্টের বাঁশের জারগুলা। আমরা খাবার অর্ডার করে ভিতরে ভিউটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন কত সুন্দর পরিবেশ। ফাইনালি খাবার আমাদের সামনে চলে আসছে। জিদান, তুমি কোন দেখা যাচ্ছে অলরেডি?
হ্যাঁ, আসলে প্রচুর টেস্ট খাবারটা। আর
এই যে দেখেন চিকেনের যে এটা চিকেন বিরিয়ানি, বিসমিল্লাহ।
আসলে অত্যন্ত মজা।
চিনি গুঁড়া চাল দেওয়া সম্ভবত বিরিয়ানি তৈরি করছে। স্যুপ নিয়েছিলাম, স্যুপটা খাওয়ার জন্য। বিরিয়ানি রেখে স্যুপ খাওয়ার এ হয়েছে, স্যুপটা পরে খাবো। সাথে ঝোল আছে, ঝোল নাও, একটা ঝোল আছে। অনেক আইটেম আছে খাবারের, কিন্তু যেহেতু এখন দুপুর টাইম, রাইস আইটেমটা নিলাম। বিকালবেলা আবার আইসা পরে দেখা যাক কি খাওয়া যায়। আমরা মিঠামইন অনেক জায়গায় ঘুরলাম, ঘোরাফেরা করে তারপর বিকালবেলা আইসা জিদানকে নিয়ে এখানে বসে আড্ডা দিতেছি। ভালোই লাগতেছে পাখির কিচির মিচির। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। তো আমরা এখন এখানে বিকালবেলায় চাউমিন অর্ডার করলাম। তো চাউমিন খেয়ে দুই ভাই মিলে তারপর আবার আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। সারাদিন আজকে মিঠামইন অনেক ভালো কেটেছে। তো আপনারা যারা চান এখানে আসতে আসতে পারেন, যারা আপনারা ঘুরতে আসেন বিভিন্ন জায়গা থেকে। আর এই হচ্ছে বাঁশবাড়ির ভিজিটিং কার্ড, আপনার নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হবে নতুন কোনো ব্লগে।